ও সোনার মা বোনেরা, মরণ একদিন আসবে, কবরের মধ্যে আমাদেরকে সবাইকে চলে যেতে হবে। আমরা যেদিন মারা যাব গো মা, ওই দিন আমাদের লাশটা গোসল করাইবে। কথা বলেন ঠিক না বেটিং? মুর্দার লাশটা গোসল করাইয়া দিবেন, প্রতিবেশীরা গোসল করাইয়া সুন্দর করে বাজার থেকে সাদা কাফনটা আনিয়া ওই কাফনটা পরাইয়া দিবে। কোথায় থাকবে তোমার কানের দুল, কোথায় থাকবে তোমার গলার মালা, কোথায় থাকবে তোমার হাতের বালা, কোথায় থাকবে তোমার সেই লাল বেনারসি শাড়ি, কোথায় তোমার শৌকেসের কত কাপড় চোপড় থাকবে, কোথায় তোমার সেই বিছনা, কোথায় খাট, কোথায় জাজিম, কোথায় তোষক, কোথায় থাকবে বালাখানা, সব ছেড়ে অন্ধকার কবরে চলে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিং? ও আমার মা বোনেরা, যেই দেহে কোরআন নাই ওই দেহের কোনো দাম নাই, যেই দেহের মধ্যে নামাজ নাই, ইসলাম নাই, ওই দেহের মধ্যে কোনো দাম নাই। এই যেই দেহের রুহ আছে ওই দেহের দাম আছে, যেই দেহের রুহ নাই ওই দেহের কোনো দাম নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? দেহটা বানাইছেন মাটি দিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন যে রুহটা দিয়েছেন সেই রুহটা বানাইছেন নূর দিয়া। কি দিয়া বলেন? বলেন না কি দিয়া? দেহটা বানাইছেন মাটি দিয়া, আর রুহটা বানাইছেন আমার আল্লাহ নূর দিয়া। মাটি থেকে যত খাবার উৎপাদন হয় সমস্ত খাবার দিয়া খাবার খাইয়া দেহ স্বাস্থ্যটাকে ভালো রাখি। কথা বলেন ঠিক না বেঠিং? কত সুন্দর সুন্দর শাড়ি দিয়া এই দেহটাকে সাজাই, কত সুন্দর সুন্দর গহনা দিয়া দেহটাকে সাজাই। যেই রুহু সারা দেহের কোনো দাম নাই, ওই দেহটা সাজাইয়া এত লাভটা কি গো মা? কিন্তু আমাদের সাজাইতে হবে রুহুকে, ঠিক কিনা বলেন? সাজাইতে হবে কাকে? দেহর তো খাবার দিয়ে কি করবেন গো মা? দেহটাকে খাবার দেন, দেহটাকে সাজান, কিন্তু খাবার দিতে হবে হলো রুহুর, রুহুর খাবার দিতে হবে। এই দেহের খাবারটা হলো জমিন থেকে যা খাবার উৎপাদন হবে তা আপনি খেতে দিবেন দেহকে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রুহুটাকে বানাইছি নূর দিয়া। এই রুহুর খোরাকটা হলো তেলাওয়াতে কুরআন। সুবহানাল্লাহ বলবেন না? তেলাওয়াতে কুরআন তেলাওয়াত করবেন, রুহুকে খাবার দিবেন, বলেন সুবহানাল্লাহ। কই আপনি তো রুহুকে খাবার দেন না, রুহুর খাবারের জন্য তো কখনো চিন্তা করেন না। যেই দেহের রুহু ছাড়া দেহের কোনো দাম নাই, দেহের কোনো মূল্য নাই, আছে নাকি বলেন? আছে নাকি? যদি থাকে তাহলে একটু বলবেন আমার কাছে। চোখ বুঝিলেই দুনিয়া অন্ধকার, চোখ বুঝিলেই দুনিয়াটা অন্ধকার। এই রুহুটা যখন চলে যাবে, আপনার আপন আত্মীয় স্বজন গুলো সবাই মিলে খবর পেয়ে যাবে। যেমন এই বাড়ির মুরব্বিটা এখনো মুরব্বি হয় নাই, তাই না?
এই বাড়ির মানুষটা অসুস্থ হয়ে পড়েছে, কথা বলতে পারে না, তার জবানটাকে বন্ধ করে দিয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, মাবুদ রে তার জবানটা খুলে দাও, তার ব্রেনটা ভালো করে দাও, তাকে সুস্থ দান করো, সেবা দান করো, বলেন আমিন। দোয়া করতে হবে না? বলেন দোয়া করতে হবে না? রুগীর মাথায় হাত বুলানো সুন্নাত, রুগী দেখতে আসা সুন্নাত, বলেন সুবহানাল্লাহ। যেই বাড়িতে রুগী অসুস্থ হয়ে থাকে ওই বাড়ি রুগী দেখতে গেলে খুশি হয় কে? বলেন। যারা দেখতে আসছে তাদের উপরে কে খুশি আছে? আল্লাহ খুশি আছে।
আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা রুগী দেখতে আসে আমি আল্লাহ তাদের উপরে বড় খুশি হয়ে যাই, বলেন সুবহানাল্লাহ।
তার কারণ রুগী দেখতে যাওয়া হলো সুন্নাত, বলেন সুবহানাল্লাহ।
আপনার পাশের বাড়ি কেউ অসুস্থ আছে, রুগী আছে, প্রতিদিন আপনার পছন্দ নিয়ে একটু খাবার তাকে খাওয়ান, ওই খাবার আল্লাহকে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনার পাশের বাড়ি একটা রুগী আছে, ওই রুগীকে একটু খেদমত করবেন, ওই খেদমত করা হবে আল্লাহকে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু সোনার মা বোনরা খেয়াল করুন, একজন মানুষ যখন মারা যায়, মুমূর্ষু হয়ে যায়, রুহটা যখন চলে যায়, লাশ হয়ে পড়ে থাকে, আপন আত্মীয় স্বজনগুলো
তার পাশে আসে, কথা বলেন ঠিক কিনা? খবর পাইয়ে আসবে
আত্মীয় স্বজন তোমার চারি পাশে বসে সবাই করিবে ক্রন্দন, সাজাইবে তোমার মনের মতন, সাজাইবে তোমার মনের মতন, কি সুন্দর পরিপাটি।
ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ঘুইরা মর তুমি মায়ারি পিছে, এত আশা
ভালোবাসা পাবে সকলি মিশে। কোন দিন যেন আইসা পারে, কোন দিন যেন আইসা পারে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার, ওই যে দেখো ডাকিতেছে তোমার।